আপনার বাসার আশেপাশে যারা আছে সেখানে আপনি যাচাই করেন, দেখেন, দেখে যদি আপনার মনে হয় যে অন্য অন্য জায়গা থেকে আপনারা আমার এখানে কম পান তাহলে অবশ্যই নেবেন।
মিনিমাম তো পাঁচ হাজার টাকা কম পাবে কিনা?
পাঁচ হাজার, কোনোটা তিন হাজার, কোনোটা চার হাজার, কোনোটা দশ হাজার টাকা কম হইতে পারে। কুরবানি ঈদ উপলক্ষে দশ তারিখ পর্যন্ত আপনি এই সুযোগটা পাবেন। উনিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। এই ফ্রিজটা বাহাত্তর হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। ঢাকার ভিতরে চারটা থানায় আপনি পাঁচশো টাকা ডেলিভারি পাবেন বাসার নিচ পর্যন্ত।
আচ্ছা
ঢাকার বাইরে সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি। বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে দেওয়ার মতো কোনো এখতিয়ার নাই কেউ।
শিওর।
হ্যাঁ, আমরা হলো ডিলার, আমরা যদি কম না দিতে পারি, যারা হলো যারা হলো কোম্পানি শোরুম তারা কম দেওয়ার মতো এখতিয়ার থাকে না।
সো বন্ধুরা, ভিডিওটা সবার কাছে অনুরোধ থাকবে শেয়ার করে রাখেন, কারণ অনেকের উপকার আসবে।
অবশ্যই।
আপনি ফ্রিজ না কিনলে আপনার বন্ধু একজন কিনতে পারে।
হ্যাঁ, পুরো মাসে
পুরা মাসে নব্বই টাকা থেকে
একশো বিশ টাকা সর্বোচ্চ বিদ্যুৎ খরচ এত বড় ফ্রিজে।
এই এত বড় একটা ফ্রিজে।
এটারে বলা হয় ইনভার্টার।
ওকে ভাই, ইনভার্টার টেকনোলজি দেখেন চমৎকার।
আচ্ছা, এটার উপরেরটা হলো ডিপ, নিচেরটা হলো নর্মাল। এটা এটা হলো পঞ্চান্ন হাজার নব্বই টাকা, এটা কোম্পানির প্রাইস।
আচ্ছা
এখান থেকে আপনি আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে পঞ্চাশ হাজার নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। এটা পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। আসছে এই কালারটা আমি আজকে প্রথম দেখলাম। আচ্ছা, এটা টু ফোর উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা বলবে এই ফ্রিজটা। এটা হলো one D six one D six one D six এটা হলো সাতাশ হাজার দুইশো নব্বই টাকা, এটা কোম্পানির প্রাইস।
one D six.
এটা নেট, এটা হলো একশো বত্রিশ লিটার, নেট বলে হলো একশো তেইশ লিটার। এটা হলো fifty deep fifty normal, bachelor pharmacy plus হলো মনে করেন যে ছোটো ফ্যামিলি তারা এরা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম
খুব সুন্দর একটা ফ্রিজ, নিচে দুটা র্যাক দেওয়া আছে।
আচ্ছা,
এটা ফিফটি ফিফটি ডিপ আর নর্মাল সমান সমান। এই ফ্রিজটা আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন সাতাশ হাজার দুইশো নব্বই টাকা। এটা হলো আপনার ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন। এই একটা ছোট্ট একটা ফ্রিজও পাঁচ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
একুশ হাজার নয়শো নব্বই টাকায় ফ্রিজ ভাই।
হ্যাঁ, একুশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ফ্রিজটা আমার কাছে নিতে পারবেন।
এর থেকে ছোট ফ্রিজ পাওয়া যায় আপনার প্রতিষ্ঠানে?
আমাদের এই যে মাল বেরিয়েছে টু এইচ জিরো এই মডেলটা, হ্যাঁ এটা ঢাকার ভিতরেই যাবে, এটা যাবে মিরপুরে।
ও এভাবে এটা কি এটা কি ঢাকার বাইরে পাঠাচ্ছেন না ঢাকার ভিতরে? আচ্ছা, ও এভাবে মাল পাঠাচ্ছেন না ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মাল ইনটেক প্যাকেটে যাবে, ঠিক আছে।
ওকে ভাই, যারা নিতে চান তারা এভাবে নিতে পারবেন।
আর ওই যে আমাদের গোডাউন আছে অ্যাভেলেবেল মাল আছে, সেক্ষেত্রে দেখা যায় যে
যারা ফ্রিজ নিতে চান তারা ভাই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, সকল ফ্রিজ পেয়ে যাবেন। ভাই সহজ ঠিকানা বলে দেন যারা আপনার প্রতিষ্ঠানে ভিজিট করতে চান।
আচ্ছা, আমাদের এখানে হলো সহজ ঠিকানা হলো, এটা হলো তেজগাঁ। তেজগাঁ হলো পুরো ঢাকা সিটির প্রাণ কেন্দ্র।
আচ্ছা আচ্ছা
তেজগাঁ সাত রাস্তা আকিজ পাম্পের ঠিক পিছনে, ভূমি ভবনের পেছনে।
আচ্ছা আচ্ছা
হাতিরঝিল চিনে না বাংলাদেশে এমন কেউ নাই, সারা বাংলাদেশে সবাই হাতিরঝিল চিনে।
আচ্ছা হুম
ঠিক হাতিরঝিলে যেখানে বাস কাউন্টার, মানে ডিপো বলা হয় বাসের, ডিপো থেকে দুই মিনিট লাগে রাজউক টাওয়ার, মানে হাতিরঝিল রাজউক টাওয়ার থেকে দুই মিনিট লাগে আমার এখানে আসতে।
হুম হুম আচ্ছা ওকে, সহজ ঠিকানা ভাই কিন্তু বলে দিয়েছি, আপনি নাম্বার থাকবে, তারপর ফোন করলে ভাই কিন্তু আপনাকে যোগাযোগ করবে।
অবশ্যই।
ভাই প্রথমে বড় ফ্রিজই দেখাবো, কম দামে শেষের দিকে দেখাবো।
আচ্ছা, ঈদের উপলক্ষে ঈদের উপলক্ষে আমরা বড় ফ্রিজ দিয়ে শুরু করি। আগে এত ছোট ফ্রিজ দিয়ে শুরু করতাম, এখন বড় ফ্রিজ দিয়ে শুরু করি।
ওকে ভাই, ভাই এটা আমাকে দেখা যাচ্ছে ভাই, এত সুন্দর গ্লাস ডোর।
আজকে সবচেয়ে বড় ফ্রিজ মানে হলো, হ্যাঁ, গ্লাস ডোর।
আচ্ছা বলেন ভাই।
এটা হলো আপনার হলো three F five G D E L, এটা হলো এই এখানে দেখেন পাঁচশো তেষট্টি লিটার, নেট ভলিউম হলো পাঁচশো এক লিটার, পাঁচশো তেষট্টি লিটার নেট ভলিউম পাঁচশো এক লিটার।
মডেল কত ভাই এটা? আচ্ছা আচ্ছা,
এটা নন ফ্রস্টের ফ্রিজ, এটা হাতের ডান সাইড যেটা, এটা হলো পুরোটাই নর্মাল।
হুম হুম, এই পুরোটাই নর্মাল হবে।
হ্যাঁ, এখানে পাঁচটা আপনার র্যাক দেওয়া আছে, যেটা বলা হয় এক্সট্রা, আপনার হলো ব্যবহার করার জন্য উপযোগী, খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ডাবল ডোর সবারই স্বপ্ন থাকে, এই ডাবল ডোর ফ্রিজগুলো মনে করেন যে যারা ফ্রিজ ব্যবহার করে সবারই স্বপ্ন এক কথা, আর সবারই স্বপ্ন।
ইয়েস। এটা কিন্তু পুরোটাই হবে ভাই মেটাল, মেটাল মেটাল কুলিং মানে মানে মেটাল কুলিং মানে কি?
হ্যাঁ, এটা পুরোটাই ডিপ, পুরোটাই ডিপ। মেটাল কুলিং মানে দ্রুত ঠান্ডা করে।
আচ্ছা আচ্ছা, ডাইনামিক এয়ার ফ্লো থাকবে একটা।
হ্যাঁ, ডায়মন্ড এয়ার কুলার থাকবে।
আচ্ছা ওকে ভাই,
এটার ভিতরে দুইটা ইয়া আছে, মডেল আছে, একটা হলো ডিডি, একটা হলো ডিডি ছাড়া।
হুম, আচ্ছা এই মডেলটা কত ভাই?
ডিডিটা হলো টাচ ডিসপ্লে, এটা হলো
এটা model W N I F five three F five.
এটা হলো three F five G D E L, three F five G D L. হ্যাঁ, three F five G D E L. এটা হলো পাঁচশো তেষট্টি লিটার, নেট ভলিউম হলো পাঁচশো এক লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই
এটার প্রাইসটা হলো একানব্বই হাজার নয়শো নব্বই টাকা। আর হলো আপনার থ্রি এফ ফাইভ এর যে এটা উনিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
এই শুধু কুরবানি ঈদ উপলক্ষে
হ্যাঁ, কুরবানি ঈদ উপলক্ষে দশ তারিখ পর্যন্ত আপনি এই সুযোগটা পাবেন।
একানব্বই হাজার টাকা থেকে কয় হাজার টাকা বাদ যাচ্ছে
আপনার হলো উনিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা, বাহাত্তর হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ
তার এক হাজার টাকা ডেলিভারি ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে পাঁচশো টাকা
হ্যাঁ, ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার ভিতরে চার থানায় পাঁচশো টাকা।
চার থানা।
এটা হলো তেজগাঁ, শিল্পাঞ্চল, রমনা, আর হলো আপনার শিল্পাঞ্চল, আপনার হলো হাতিরঝিল থানা।
আচ্ছা,
এই চার থানায় বাসা নিচ পর্যন্ত আপনার হলো পাঁচশো টাকা।
আর বাইরে পাঁচশো আর
আর বাকি আপনারা আইসা নিয়ে যাবেন অথবা ভ্যান ড্রাইভারের সাথে কথা বলে নিয়ে নিতে পারবেন।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, এরপরে আপনি দেখবেন হলো নন ফ্রস্টের আরেকটা ফ্রিজ, এটা হলো এক ডোরের সবচেয়ে বড় নন ফ্রস্টের, এর চেয়ে বড় হয় না।
ওকে, আচ্ছা আচ্ছা, five
হলো হ্যাঁ, এটা five E five, এটা পাঁচশো পঞ্চান্ন লিটার, ফাইভ ই ফাইভ লিটার।
five E five model, পাঁচশো পঞ্চান্ন লিটার।
এটা হলো নেট ভলিউম হলো চারশো তিরাশি।
আচ্ছা,
এটা অনেক বড় একটা ফ্রিজ, মানে এক কথা হলো একটা আলমারি।
হুম হুম, আচ্ছা দেখেন ফ্রিজটা দেখেন ভাই। আচ্ছা, ছোট্ট একটা আলমারি দেখেন, চমৎকার।
হ্যাঁ, একটা হলো একটা আলমারি, অনেক বড় একটা ফ্রিজ, মানে আপনার দারুণ ক্ষমতার বাইরে এটার পর্যাপ্ত পরিমাণ, অনেক বড় আর হলো খুব সুন্দর।
ওকে ভাই, আসলে অনেক বড় ফ্রিজ ভাই, যারা বড় ফ্যামিলি রয়েছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ফ্রিজটা হলো খুবই সুন্দর, প্রিমিয়ার একটা লুক, হলো এসএস এর করা হয় এটা।
ওকে,
এটা হলো আপনার হলো উপরে দুইটা র্যাক আছে, নিচে আপনার হলো দুইটা, চারটা, পাঁচটা, সাতটা আপনার হলো ট্রে দেওয়া আছে, যেটা পকেট বলা হয়।
হুম, আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই,
নিচে সাতটা পকেট, উপরে হলো আপনার দুইটা পকেট দেওয়া আছে।
আচ্ছা,
আপনার ভিতরের লোকটা দেখেন, টেম্পার গ্লাস, প্রত্যেকটা জিনিস এত সুন্দর যে বলার মতো না।
চমৎকার। হুম, ওকে ভাই,
যদি নন ফ্রস্টের কেউ ফ্রিজ চাইতেছেন, নন ফ্রস্টের অন্য অন্য কালারও আছে, রাখার স্বল্পতার কারণে অনেক কিছু রাখতে পারি না, তারপর যদি লাগে যোগাযোগ করবেন, দিতে পারবো।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
আচ্ছা, এটা হলো বাহাত্তর হাজার তিনশো নব্বই টাকা নেট প্রাইস। আমাদের প্রত্যেকটা নেট প্রাইস দেওয়া আছে, নেট প্রাইসের থেকে আপনি ডিসকাউন্ট পাবেন। নন ফ্রস্টের নন ফ্রস্টের যে কোনো ফ্রিজ আপনি নেন সেক্ষেত্রে আঠারো পার্সেন্ট পাবেন।
আচ্ছা, বাহাত্তর হাজার
শুধু নন ফ্রস্টের এই একটা মাল আপনি একুশ পার্সেন্ট পাইতেছেন।
একুশ পার্সেন্ট পাবেন। আচ্ছা,
আর এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নন ফ্রস্টের ফাইভ ই ফাইভ, এটা হলো বাহাত্তর হাজার তিনশো নব্বই টাকার প্রাইস, আপনার তেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়, তেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এই ফ্রিজটা তেরো হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে দাম হচ্ছে কত হাজার টাকা?
হ্যাঁ, এটা হলো উনষাট হাজার চারশো টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন আমার কাছ থেকে, চারশো টাকা।
উনষাট হাজার চারশো টাকা হলে ফ্রিজটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
চমৎকার ভাই, এই সাথে কমে কি ভাই দেওয়ার সম্ভব আছে আপনার আশেপাশে বা আপনার?
আমার আশেপাশে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে দেওয়ার মতো কোনো এখতিয়ার নাই কেউ।
শিওর?
হ্যাঁ, আমরা হলো ডিলার, আমরা যদি কম না দিতে পারি, যারা হলো যারা হলো কোম্পানি শোরুম তারা কম দেওয়ার মতো এখতিয়ার থাকে না
সো বন্ধুরা, ভিডিওটা সবার কাছে অনুরোধ থাকবে শেয়ার করে রাখেন, কারণ অনেকের উপকার আসবে।
অবশ্যই।
আপনি ফ্রিজ না কিনলে আপনার বন্ধু একজন কিনতে পারে, শেয়ার করলে সে কিন্তু জসিম উদ্দিন ভাইয়ের এই প্রতিষ্ঠানের সন্ধান জানতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো আপনার হলো আমাদের হলো ফোস্টের সবচেয়ে বড় ফ্রিজ, ফোস্টের ভিতরে বড় ফ্রিজটা হলো, এটা হলো আপনার three F five।
আচ্ছা আচ্ছা, Three F five model.
হ্যাঁ, এটা হলো তিনশো আশি লিটার, নেট ভলিউম হলো তিনশো পঁয়ষট্টি লিটার, প্লাস হলো ডিডি, এটা ডিডি সহ আছে, ডিডি ছাড়াও আছে, যদি কারো ডিডি ছাড়া লাগে সেক্ষেত্রে দিতে পারবো।
আচ্ছা, হুম, চমৎকার। ইনভার্টার টেকনোলজি না ভাই?
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, সর্বোচ্চ নব্বই টাকা থেকে একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ খরচ পুরো মাসে,
ওকে, পুরা মাসে নব্বই টাকা থেকে
একশো বিশ টাকা সর্বোচ্চ বিদ্যুৎ খরচ এত বড় ফ্রিজে, এটারে বলা হয় ইনভার্টার।
এই এত বড় একটা ফ্রিজে। ওকে ভাই, ইনভার্টার টেকনোলজি দেখেন, চমৎকার।
আচ্ছা, এটার উপরেরটা হলো ডিপ, নিচেরটা হলো নর্মাল। এটা হলো, হ্যাঁ, এটা হলো থার্টি পার্সেন্ট ডিপ, এটা থার্টি পার্সেন্ট তিনশো, শুনেন, এটা হলো তিনশো আশি লিটার, তিনশো আশি লিটারের ভিতরে দেড়শো লিটার আপনি ডিপ পাবেন, ঠিক আছে, আর দুইশো তিরিশ লিটার পাবেন নর্মাল।
ডিপ তো অনেক বড় ভাই, মিনিমাম ভাই কয় কেজি মাংস আসবে? আচ্ছা, হুম,
এটা ডিপটা হলো ডিপটা হলো ছোট, নর্মালটা হলো, এটা বলা হয় থার্টি সেভেন্টি।
ওকে ভাই, বেশি। আচ্ছা আচ্ছা, ওকে
সেই ক্ষেত্রে দেখা যায় আলাদা ডিপের প্রয়োজন নেই, এই ফ্রিজটা যারা ব্যবহার করবেন এত পরিমাণে এটা জায়গা আছে।
ওকে, এটা দামটা বলে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা হলো, এটার মডেলটা হলো থ্রি এফ ফাইভ, এটা হলো পঞ্চান্ন হাজার নব্বই টাকা, এটা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এখান থেকে আপনি আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে পঞ্চাশ হাজার নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। এটা পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
এত বড় ফ্রিজ পঁয়তাল্লিশ হাজার, এই ফ্রিজটা পেয়ে যাবেন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, একুশ সেফটি একুশ সেফটি এই ফ্রিজটা পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা হলে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে ভাই, যারা ঢাকা শহরের বাইরে থেকে নিতে পারবে ভাই,
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গায় থেকেই আপনি নিতে পারবেন। আপনি আইসা ভিজিট করবেন, শোরুম দেখবেন, দেখার পরে আপনি অর্ডার করবেন।
যারা আসতে পারবে না, প্রবাসী ভাইরা রয়েছে,
যারা আসতে পারবে না তারা হলো আপনার শুধু আপনার হলো যে যাওয়ার যে অ্যাডভান্স যে টাকাটা, এটা দিলেই চলবে। এটা দিলে মাল পৌঁছাবে, বাকি টাকা আপনারা ওইখান থেকে দিয়ে আপনারা মাল নিয়ে যাবেন।
বাকি মাল হাতে পেয়ে
হলো three D eight model।
Three D eight model.
হ্যাঁ, এটা হলো থ্রি ডি এইট মডেল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিস্তারিত সব কিন্তু দেওয়া রয়েছে, থ্রি ডি এইট।
হ্যাঁ, এটা থ্রি ডি এইট, এইট তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো তেত্রিশ লিটার।
আচ্ছা আচ্ছা,
আমরা চাইলেও মনে করেন ভিডিও ছোট করতে পারি না, পর্যাপ্ত পরিমাণ মাল থাকে তো সবগুলো মালই দেখার জন্য দেখা যায় যে ইয়া করা, এত মাল দেখা যায় দেখা যায় অনেক সময় লেগে যায়।
দেখা দেখাতে হয়, ইয়েস। ওকে ভাই, আপনারা যারা ফ্রিজ কিনবেন দয়া দয়া করে ফুল ভিডিও দেখবেন।
এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়, যাদের ফ্যামিলি আটজন ফ্যামিলি এক্সট্রা, যাদের ডিপের প্রয়োজন নাই, যাদের বাসায় ডিপ নেই, তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
হুম হুম হুম,
পর্যাপ্ত পরিমাণ অনেক জায়গা আছে।
আচ্ছা, ওকে ভাই,
এই ফ্রিজটা ব্যবহার করলে আপনি মনে করেন যে এক্সট্রা মনে করেন ডিপের প্রয়োজন নেই, এটা এত পরিমাণ ডিপ। এটা তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো তেত্রিশ লিটার।
ও আচ্ছা আচ্ছা,
এটা ডিপটা হলো ফর্টি পার্সেন্ট আর নর্মালটা হলো সিক্সটি পার্সেন্ট।
ওকে,
আচ্ছা, এটার
এটা বর্তমান প্রাইস কত? অফার প্রাইস কত?
আচ্ছা, এটা কোম্পানি প্রাইস হলো আটচল্লিশ হাজার আটশো নব্বই টাকা। আপনার অফার প্রাইস ডিসকাউন্ট দিয়ে আপনার আট হাজার নয়শো টাকা, নয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়। নয় হাজার টাকা, নয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার তিনশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা
শুনেন, আমি একমাত্র এটা বলে দিই কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা, মানে কত টাকা ডিসকাউন্ট না, এটা কেউ বলবে না, বলবে যে ভাই এটা রেট এত, আমি এত রাখতে পারবো।
কেউ এরকম গুগল ফাঁস করে না ভাই।
আমি ডিটেলস, এটা হলো উনিশ সেফটি, হ্যাঁ এটা হলো উনিশ সেফটি ফ্রিজ, আপনার ডিসকাউন্ট দিয়ে এটা পাচ্ছেন হলো মাত্র উনচল্লিশ হাজার তিনশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
ভাই এই ফ্রিজটা কত ভাই আবার বলেন? হ্যাঁ, উনিশ সেফটি ফ্রিজটা কত টাকা দিচ্ছেন? বা ডিসকাউন্ট উনচল্লিশ হাজার তিনশো
তিনশো উনিশ সেফটি একটা ফ্রিজ। আপনার থ্রি বি জিরো, এটা বলা হয় আঠারো সেফটি। এটা হলো ডিডি মাল, টাচ ডিসপ্লে। এখানে দেখেন, এখানে এই যে টাচ সিস্টেম, অন্যান্য ফ্রিজের ভিতরে ভলিউম থাকে, এটা হলো হ্যাঁ প্রত্যেকটা টাচে কাজ করবে।
থ্রি জিরো। আচ্ছা, কাজ কি কাজ করবে সব ভাই?
এটা হলো ভলিউম সিস্টেম, এটা হলো আপনার এখান থেকে আপনি কমাতে পারবেন, এখান থেকে বাড়াতে পারবেন, লক করার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা বলা হয় ডিডি।
আচ্ছা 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 আচ্ছা,
ডিডি মাল আমাদের হলো দুই হাজার চব্বিশে সবচেয়ে বেশি লেটেস্ট, দুই হাজার তেইশ চব্বিশে সবচেয়ে বেশি চলতেছে ডিডি মালটা, কারণ লুকিংটা এত সুন্দর করছে, সব দামি ফ্রিজ মনে করেন যে যত ব্র্যান্ডের ফ্রিজ আছে সব ফ্রিজের থেকে এটা টাক লাগাই দিচ্ছে।
দু হাজার চব্বিশের। আচ্ছা আচ্ছা,
এটা হলো ফাইভ স্টার রেটিং।
এখানে দেখেন কিছু কিছু সিস্টেম আছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার রয়েছে, ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম, আবার
হ্যাঁ হ্যাঁ জি
টাচ আছে না ভাই?
হ্যাঁ,
আলট্রা এনার্জি সেভার মানে কি ভাই?
আলট্রা এনার্জি সেভিং হলো বিদ্যুৎ সাশ্রয়ী হয়। আলট্রা মনে করেন যে বিদ্যুৎ মানে এতই কম খায় বলার মতো না, মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ যেই আপনার আগে যে ফ্রিজগুলো বিদ্যুৎ খাইতো, একটা ফ্রিজে পাঁচশো ছয়শো টাকা খাইতো, এই ইনভার্টারের কারণে, ঠিক আছে, এই আলট্রা সেভিং কারণে মনে করেন যে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী মনে করেন সেভেন্টি পার্সেন্ট কমে গেছে।
ও আচ্ছা, ভিতরে দেখিয়ে দেন ভাই।
আচ্ছা, এটা হলো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো বিশ লিটার।
হুম হুম,
এটা বলা হয় ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা, হুম
যারা এক্সট্রা ডিপ কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা এক্সট্রা ডিপ না কিনে এই ফ্রিজটা নিতে পারেন।
হুম,
ডিপের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, তিনশো বিশ লিটার মানে একশো ষাট লিটার উপরে পাবেন, একশো ষাট লিটার আপনি নিচে পাবেন।
জায়গা আছে। আচ্ছা ভাই, আসলে ডিপে যে কত জায়গা ভাই, আপনারা না দেখলে বুঝতে পারবেন, অনেক জায়গা ভাই, মনে হচ্ছে অনেক মাংস রাখতে পারবেন, দুই তিন মণ মাংস রাখতে।
হ্যাঁ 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 অনেক অনেক। আর উপরে তিন প্রয়োজন হয়, এগুলো আবার এগুলো খোলা যায়, প্রত্যেকটা খোলা যায়, আবার প্রত্যেকটা লাগাইতে পরিষ্কার করে আপনি লাগাইতে পারবেন, এটা কোনো ইয়া নাই।
ওকে ভাই। আচ্ছা, ওয়ালটনের ফ্রিজ মানুষের একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি, যে মানুষ বলে দেশীয় পণ্য ঠিক আছে কিন্তু কারেন্ট খায় বেশি, আসলে সত্য নাকি ভাই?
না না, আপনি এটা পুরো মাসে বিদ্যুৎ খরচ সর্বোচ্চ একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা যাবে, আপনি একশো পঞ্চাশ টাকা যাবে সর্বোচ্চ।
একশো
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, নব্বই টাকা থেকে একশো পঞ্চাশ টাকা।
সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা। ওকে
ইনভার্টার প্লাস হলো আপনার হলো আলট্রা সেভিং এটা।
আচ্ছা, এই দামটা বলে দেন ভাই।
আচ্ছা, এটার প্রাইস হলো পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এটা আপনি ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন হলো আট হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
আট হাজার ছয়শো টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, আমি বলে রাখি ভাই, আপনারা এরকম গুগলে যান, গুগলে যে দাম থাকবে সেই দাম থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা পার্সেন্টেজ বুঝে নেবেন।
প্রত্যেকটা প্রত্যেকটা আপনি গুগল থেকে আপনি পার্সেন্টেজ বুঝে নেবেন, গুগলের নেটে সার্চ দিবেন, নেটে সার্চ দিলে মডেল সহকারে দাম সহকারে চলে আসবে, ওইখান থেকে আপনি ডিসকাউন্ট পাবেন আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট যা হয় তাই।
এখন রেট কমলে আপনি রেট কম দিবেন, রেট বাড়লে আপনি বাড়ায় দিবেন।
ওকে ভাই, ওকে ভাই, তারপরে দেখে যান
আচ্ছা, তারপরে এটা হলো থ্রি এইট টু, এটা হলো সাড়ে সতেরো ফিফটি বলা হয়, two three A two three A two.
three eight three three eight two three eight two.
হ্যাঁ, এটা হলো তিনশো বারো লিটার, নেট ভলিউম হলো দুইশো নব্বই লিটার। এটা হলো এখানে লেখাই আছে fifty fifty capacity, মানে এটা হলো ডিপ আর নর্মাল সমান সমান।
আচ্ছা, fifty fifty capacity মানে সমান। ওকে, দেখিয়ে দেন ভাই।
এটাও ডিডি, ডিডি ছাড়াও আছে, এই মালটাও ডিডি ছাড়া আছে, ওই একুশ ফিফটি ডিডি ছাড়া আছে। কেউ যদি ডিডি ছাড়া চান সেক্ষেত্রে ডিডি ছাড়া দেওয়া যাবে, ডিডি সহকারে চাইলে ডিডি সহকারে দেওয়া যাবে।
ওকে ভাই,
ডিডি মালগুলো সবাই চাহিদা বেশি তো, যার কারণে ডিসপ্লেটা বেশি করা। তারপরে যদি লাগে সেক্ষেত্রে আপনারা বললেন দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপরে দেখেন,
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, দেখেন আমার হাত পুরোটাই ঢুকে গেছে।
দেখেন উপরেটা ডিপ না ভাই? ইয়েস, পুরোটা ঢুকে গেছে। ইয়েস, হুম, উপরেটা ডিপ শুধু।
এটা হলো এত বড় জায়গা, অনেক সুন্দর একটা ফ্রিজ।
আর নিচেরটা কি ভাই? নিচেরটা?
নিচেরটা নর্মাল, উপরেরটা ডিপ।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আর এই যে তিনে তিনে ছটা র্যাক দেওয়া আছে, আপনার আইস বক্স দেওয়া আছে, ডিমের কেস দেওয়া আছে, প্লাস আইসক্রিমের ইয়া দেওয়া আছে, সবগুলোই আপনারা পাবেন।
হুম হুম, ওকে ভাই। হুম হুম, আচ্ছা,
এটা হলো রেট হলো উনপঞ্চাশ হাজার নব্বই টাকা, নব্বই টাকা এটার প্রাইস উনপঞ্চাশ হাজার নব্বই টাকা।
উনপঞ্চাশ হাজার নব্বই টাকা।
এটা আট হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাবেন। এটা হলো একচল্লিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, একচল্লিশ হাজার টাকা হলে, সত্য কথা বলতে ভাই, আমি যদি আগে জানতাম আপনার কাছে এত সুন্দর ফ্রিজ এত কমে পাওয়া যাবে, আমি কিনতাম না ভাই ফ্রিজটা।
এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে, সমস্যা নাই। আপনি কিনছেন, আপনি যদি পরবর্তীতে দেখা যায় যে আপনি ধরাই খেয়েছেন, মনে করেন ধরার কিছু নাই, সবাই বিজনেস করে, কেউ কম করে কেউ বেশি করে।
ইনশাল্লাহ ভবিষ্যতে দেখা যাবে। আচ্ছা, ওকে ভাই,
মানে আমার মনে করেন আমি মানে পাইকারি রেটে খুচরা মাল দিতেছি।
ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন
আচ্ছা, তারপরে এটা হলো সাড়ে ষোলো সেফটি, এটা হলো two N five G D X X.
সাড়ে ষোলো সিফটি। হুম,
এটা হলো এক কালার আছে, প্লাস হলো এটার ভিতরে কালার আছে। আপনার কালার চাইলে কালার দিতে পারবো, এক কালার চাইলে এক কালার দিতে পারবো।
ওকে, হুম হুম,
সেক্ষেত্রে হলো টু এন ফাইভ, এটা সাড়ে ষোলো সেফটি, তিনশো ষোলো লিটার, নেট ভলিউম দুইশো পঁচানব্বই লিটার।
আচ্ছা,
এটা হলো পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা এটা কোম্পানির প্রাইস।
হুম হুম,
এটা ভিতরটা দেখেন, এটা হলো থার্টি সেভেন্টি বলা হয়। এটা ডিবের, হ্যাঁ এটা ডিবের পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা বড়।
থার্টি সেভেন্টি। আচ্ছা, ওকে,
যাদের এক্সট্রা বাসায় ডিপ আছে তারা ব্যবহার করতে পারবেন, যাদের ডিপ নেই তারাও ব্যবহার করতে পারবেন। এটা পর্যাপ্ত পরিমাণ ডিপের জায়গা আছে। এটা টু এন ফাইভ পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আট হাজার সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
আচ্ছা আচ্ছা, কত টাকা? সব
আট হাজার সাতশো টাকা ডিসকাউন্টে সাতত্রিশ হাজার একশো টাকা হলে এই ফ্রিজটা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন।
সাঁইত্রিশ হাজার একশো টাকা হলে এই ফ্রিজটা আপনি।
সাড়ে ষোলো সেফটি ফ্রিজটা নিতে পারবেন সাঁত্রিশ হাজার একশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে, তার পাশে ভাই
আচ্ছা, তারপরে এটা হলো সাড়ে পনেরো সেফটি, হ্যাঁ হ্যাঁ টু এস টু, এটা মডেল, তিনশো বাষট্টি লিটার, নেট ভলিউম হলো তিনশো বিরাশি লিটার, নেট ভলিউম হলো তিনশো পঁয়ষট্টি লিটার।
সাড়ে পনেরো সেফটি টু এইচ টু। আচ্ছা,
এটা হলো আপনার হলো একচল্লিশ হাজার নশো নব্বই টাকার প্রাইস। এটার ভিতরে কালার আছে, কালার চাইলে কালার দিতে পারবো।
কত টাকা ভাই? প্রাইস কত ছিল নেট প্রাইস?
এটা হলো একচল্লিশ হাজার নশো নব্বই টাকা, এটা কোম্পানির প্রাইস।
আর ডিসকাউন্ট প্রাইস
আচ্ছা, এটা আপনার পাবেন হলো সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবে, বরাবর তিরিশ হাজার টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
শুধুমাত্র তিরিশ হাজার টাকা হলে এত বলেন বলেন
Sorry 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 ভাই, আমার ভুল হয়েছে একটু, সরি। এটা হলো একচল্লিশ হাজার নশো নব্বই টাকা, প্রায় হলো সাত হাজার নশো টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা এটা নিতে পারবেন।
চৌত্রিশ হাজার টাকায় আপনি এই ফ্রিজটা পেয়ে যাবেন বন্ধুরা। দেখেন মাত্র চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, আট হাজার টাকা ডিসকাউন্ট অন্য প্রতিষ্ঠান তুলনায় ইনশাআল্লাহ
এই ফ্রিজটা আপনি আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এই ফ্রিজটা আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আপনার প্রত্যেকটা ফ্রিজে আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, সত্তর হাজার, আঠারো হাজার, উনিশ হাজার তিনশো টাকা পর্যন্ত আমার ফ্রিজে ডিসকাউন্ট দেওয়া আছে।
ডিসকাউন্ট রয়েছে
এটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, কেউ যদি বি গ্রেড প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার। প্রত্যেকটা ফ্রিজের রেজিস্ট্রেশন করা হবে, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
এ গ্রুপ। আচ্ছা
আর এ গ্রেড তো অবশ্যই, আর প্রত্যেকটা ফ্রিজে রেজিস্ট্রেশন করা হবে। আমার এখানে রেজিস্ট্রেশনের অপশন দেওয়া আছে, আপনার আইসা মাল কিনা নিজে রেজিস্ট্রেশন কইরা বুঝা পরে নেবেন।
ওকে ভাই। আচ্ছা ভাই, যে আপনি ইএমআই সুবিধা যেটা দিবেন, এটা কি ঢাকার বাইরেও দিবেন না শুধু ঢাকার ভিতরে?
না, ঢাকার বাইরে না, ঢাকার ভিতরে যারা আছে তাদের জন্য ইএমআই। ঢাকার বাইরে থাকলে সেক্ষেত্রে কাট পাঞ্চ করবে কিভাবে ভাই?
ও এস এস এস
এই আসতে হবে, আইসা কাট পাঞ্চ করে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
খরচ বেশি হয়ে যাবে। একটা কথা জসীমউদ্দিন ভাই বলে রাখি, আপনার কাছ থেকে ফ্রিজ ঢাকার বাইরে থেকে তখনই নিবে যখন সে দেখবে এই ভিডিওটা দেখার পর, তখন ওই ওনাদের যে এলাকা ভিত্তিক যে সকল শোরুম রয়েছে ওখানকার তুলনায় যদি চার পাঁচ হাজার টাকা কমে না হয় তাহলে কিন্তু নেবে না। এটা কমন সেন্সের বিষয়।
অবশ্যই চার পাঁচ হাজার টাকা আপনি যা আপনার বাসার আশেপাশে যারা আছে সেখানে আপনি যাচাই করেন, দেখেন, দেখে যদি আপনার মনে হয় যে অন্য অন্য জায়গা থেকে আপনারা আমার এখানে কম পান তাহলে অবশ্যই নেবেন।
মিনিমাম তো পাঁচ হাজার টাকা কম পাবে কিনা,
পাঁচ হাজার, কোনোটা তিন হাজার, কোনোটা চার হাজার, কোনোটা দশ হাজার টাকা কম হতে পারে।
কম হতে পারে।
হ্যাঁ, আপনার যদি ডাবল ডোর একটা ফ্রিজ দশ হাজার টাকা আপনার অন্য জায়গা থেকে কম পাবেন আশা করি।
ওকে, পুরো ভিডিও দেখেন। হুম ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, তারপরে দেখেন
আচ্ছা, তারপরে আমাদের এখানে এটা হলো টু ডি ফোর ডি।
টু। আচ্ছা
ভাই আমি আরেকটা কথা বলে দিই, আমাদের কালার আমরা যেটা দেখাইতেছি এই কালার নাও থাকতে পারে।
আচ্ছা
যদি কালার চয়েস থাকে সেই কালার দিতে পারেন, আর যদি কালার না চয়েস থাকে, আমাদের ঈদের সিজন আমরা আগেই বলে দিয়েছি কালারের মনে করেন যে হেরফের এখন করা যায় না, কারণ কালার আসতেছে যাইতেছে ঢুকতেছে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কালার না চয়েস করে আপনি মডেল চয়েস করেন, মডেল চয়েস করলে আপনার মাল নিতে সুবিধা হবে। তারপরে যদি কেউ কালার বিশেষ প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো।
ভাই ব্যবস্থা করে দেবেন। ওকে ভাই,
আচ্ছা, আমাদের মাল ঢুকতেছে বাইরে, আমরা অনেক সময় দেখা যায় মাল প্যাকেট খোলারও টাইম পাই না, প্যাকেট ওই ভিতরে যা আছে তাই আমরা সেল করে দিই।
ভিতরে চলে যায়। ওকে
আচ্ছা, এটা হলো টু ডি ফোর সাড়ে তেরো সিপি, চৌচল্লিশ হাজার দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম হলো দুইশো বিশ লিটার। এটার প্রাইস হলো উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাড়ে তেরো সেফটি একটা ফ্রিজ।
বলুন ভাই।
এটা বলা হয় ফর্টি সিক্সটি, হ্যাঁ ফর্টি সিক্সটি।
ফোরটি সিক্সটি। আচ্ছা আচ্ছা
উপরেরটা ডিপটা থাকবে আপনার হলো ফর্টি পার্সেন্ট, নর্মালটা থাকবে সিক্সটি পার্সেন্ট।
আচ্ছা ওকে ভাই।
এটা ফ্রিজটা হলো খুবই সুন্দর, জিডি এস এস মডেলগুলোই সুন্দর দেখতে, আনকমন।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, এটা কেমন দাম?
এটা হলো আপনাদের ফ্যামিলি যদি মেম্বার চারজন অথবা ছয়জন থাকে তারা এই ফ্যামিলি এটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ, চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা ভাই ডিসকাউন্ট বাদ দিয়ে কত টাকা আসে?
আর হলো নতুন ডিজাইন, এই ডিজাইনটা আমার মনে হয় না অ্যাভেলেবেল আপনারা পাবেন। এটা আজকে আসছে, এই কালারটা আমি আজকে প্রথম দেখলাম।
চমৎকার ডিজাইন আসলে।
আচ্ছা, এটা টু ডি ফোর উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা বলবে এই ফ্রিজটা।
বত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটা পেয়ে যাবেন।
পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা, এই মডেলটার জন্য পাঁচশো টাকা বাড়বে। আবার যদি এই মডেলটা হয় পাঁচশো টাকা আপনার কমে যাবে।
ও আচ্ছা আচ্ছা
এই মডেল মানে এই যে মাঝখানে হাতলের যেটা অথবা সাইডে হাতল যেটা হয়, এটা হলে পাঁচশো টাকা কমে যাবে।
হুম আচ্ছা আচ্ছা ওকে
সেক্ষেত্রে আপনার বত্রিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। আবার এটা নিলে বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাড়বে।
আচ্ছা তারপর সেটা
আচ্ছা, তারপরে আপনারা আসেন, এটা হলো two B three.
হুম হুম
Two B three মানে সাড়ে বারো সেফটি, কেউ বারো বলে কেউ সাড়ে বারো বলে।
হুম
এটা হলো দুইশো তেইশ লিটার, নেট বললে মানে দুইশো উনিশ লিটার। এটা ফিফটি ফিফটি, এটা পরিমাণটা ফিফটি ফিফটি, হ্যাঁ, এটা হলো পরিমাপটা ফিফটি ফিফটি, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা ফিফটি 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 হবে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা হলো আপনার হলো ডিবে বাল্ব আছে, অন্য অন্যগুলোতে ডিবে বাল্ব নেই, এই ফ্রিজটা ডিবে বাল্ব আছে।
আচ্ছা আচ্ছা।
প্লাস নিচে আপনি একটা টেম্পার গ্লাস পাবেন, আর নিচে এই হাতলে আপনি তিনটা র্যাক পাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা দুইশো উনিশ লিটার টু বি থ্রি, এটা হলো ফিফটি ফিফটি। যারা এক্সট্রা কোরবানি ঈদের সময় ডিপ কিনতে পারবেন না, ছোটোখাটো ফ্যামিলির ভিতরে, তারা ডিপের পরিমাণটা খুবই বড়, খুবই সুন্দর একটা ফ্রিজ নিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আটত্রিশ হাজার দুইশো নব্বই টাকা এটা কোম্পানির প্রাইস, আটত্রিশ হাজার দুইশো নব্বই টাকা এটা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা সাত হাজার সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার বত্রিশ হাজার টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
বত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন।
এই এই ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ, এই ফ্রিজটা বত্রিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
ওকে ভাই,
আর এটা হলো সাড়ে তেরো, এটা হলো সাড়ে দশ fifty one F three.
তারপরে কোনটা দেখাবেন? সাড়ে one F three S.
হ্যাঁ, এটা হলো সাড়ে দশ সেফটি ওয়ান এফ থ্রি, একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো তেষট্টি লিটার।
আচ্ছা আচ্ছা।
এটার জিডিইএইচ, জিডিইএল আছে, জিডি এক্স এক্সও আছে, যদি কারো চায় সেক্ষেত্রে দিতে পারবো।
ওকে
তিনশো তেত্রিশ লিটার নেট ভলিউম হলো, এটা হলো একশো সরি এটা হলো একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো তেষট্টি লিটার। এটা ফিফটি ফিফটি, এটার প্রাইস হলো তিনশো তেত্রিশ তিরিশ হাজার তিনশো
ওকে, তিরিশ হাজার কয় টাকা আসতেছে ভাই?
তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, তিরিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা এটা ফিফটি ফিফটি। যাদের সিঙ্গেল ফ্যামিলি আছে, ব্যাচেলার আছে, তারা এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অথবা নতুন নতুন ফ্যামিলি, ছোটোখাটো ফ্যামিলি, দুইজন দুইজনের অথবা চারজনের ফ্যামিলি, তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
তারা নিতে পারবে।
খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, দাম পড়তেছে ডিসকাউন্ট বাদ দিয়ে।
আচ্ছা, এটা ওয়ান এফ থ্রি বলা হয়, সাড়ে দশ সেফটি।
হুম।
এটার প্রাইসটা হলো আপনার হলো তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ছয় হাজার তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা,
ছয় হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা সাতাশ হাজার টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। এই মডেলটাই আপনার যদি এটা হয় তাহলে সেক্ষেত্রে পাঁচশো টাকা কমে যাবে, তাহলে ওই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই মডেলটা।
কত হাজার টাকা ভাই? হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ, সাড়ে দশ সেফটি একটা ফ্রিজ, এটা হলো সাতাশ হাজার টাকা, এটা থেকে এটা পাঁচশো টাকা বাড়বে।
আর আর এটা হবে পাঁচশো টাকা বাড়বে আর কি, পাঁচশো টাকা বাড়বে। ওকে ভাই, তারপরে আর কোনটা দেখাবেন?
আচ্ছা, আমাদের এখানে দাঁড়িয়ে আছে।
আর জসিম ভাই, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এটা হলো two A three G D E L, two A three G D E single family আছেন তারা এটা ইউজ করতে পারবেন, চারজন অথবা হ্যাঁ two A three.
Two two A three. আচ্ছা, হুম, টু এ থ্রি না ভাই? Two A three model.
এটা হলো এগারো সেফটি, সাড়ে এগারো সেফটি বলা হয়।
আচ্ছা
এটা হলো দুইশো তেরো লিটার নেট ভলিউম একশো ছিয়াত্তর লিটার, দুইশো তেরো লিটার নেট ভলিউম ছিয়াত্তর লিটার। এটার প্রাইসটা হলো পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ছয় হাজার সাতশো টাকা আপনার ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
উনত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন।
উনত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনি
অনলি সাড়ে এগারো সেফটি ফ্রিজ, উনত্রিশ হাজার টাকা হলে আপনি এই ফ্রিজটা আপনার কাছে নিতে পারতেছেন।
পেয়ে যাবেন। তারপরে ভাই
আচ্ছা, তারপরে এটা হলো ওয়ালটনের নয় সেফটি বলা হয়, এটা হলো ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার, নেট ভলিউম হলো একশো চৌচল্লিশ লিটার।
ওয়ালটন, এটা মডেল ওয়ান ডি ফোর না ভাই? আচ্ছা আচ্ছা। হুম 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 ভাই যান ভাই।
বন্ধ করে দেন আজা।
আচ্ছা জসিম ভাই যেটা বলছিলেন এটা ওয়ান ডি ফোর, এটা ওয়ালটনের ফ্রিজ।
হ্যাঁ, ওয়ান ডি ফোর, এটা হলো আপনার নয় সেফটি একটা ফ্রিজ, ওটা ওয়ালটনের একটা ফ্রিজ, এটা একশো সাতান্ন লিটার, নেট ভলিউম হলো একশো চৌচল্লিশ লিটার।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা হলো উনচল্লিশ হাজার উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার চারশো নব্বই।
হ্যাঁ, এটা হলো আপনার হলো ফর্টি সিক্সটি বলা হয়, নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা খুব সুন্দর একটা ফ্রিজ, ব্যাচেলার ফার্মেসিতে অথবা দেখা যায় ছোট ফ্যামিলি যারা আছে তারা ইউজ করতে পারবেন।
হুম হুম, ইউজ করতে পারবেন।
ওকে,
এটার প্রাইসটা উনচল্লিশ উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এটা বিশাল ডিসকাউন্ট দিয়ে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়। এটা হলো তেইশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এই ফ্রিজটা।
কেমন দাম পড়বে? তেইশ হাজার নয়শো নব্বই টাকায় পারচেস করতে পারবেন।
নয়শো নব্বই টাকা হলে এই ফ্রিজটা আপনারা পারচেস করতে পারবেন আমার কাছ থেকে।
ওকে, তার পাশে এটা।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আট ফিফটি বলা হয় ওয়ালটন। এর চেয়ে ছোটো ফ্রিজ আছে, কিন্তু বাসা বাড়িতে ব্যবহার করার জন্য এটা হলো সবচেয়ে ছোটো ফ্রিজ।
আচ্ছা
এটা ব্যাচেলার, এটা হলো one D six one D six one D six.
আচ্ছা, কত মডেল? কত ভাই মডেল কত? One D six.
এটা হলো সাতাশ হাজার দুইশো নব্বই টাকা, এটা কোম্পানির প্রাইস। এটা নেট, এটা হলো একশো বত্রিশ লিটার, নেট বলে হলো একশো তেইশ লিটার। এটা হলো fifty deep fifty normal, bachelor pharmacy plus হলো মনে করেন যে ছোটো ফ্যামিলি, তারা এরা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
খুব সুন্দর একটা ফ্রিজ, নিচে দুটা র্যাক দেওয়া আছে।
আচ্ছা,
এটা ফিফটি ফিফটি ডিপ আর নর্মাল সমান সমান। এই ফ্রিজটা আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন সাতাশ হাজার দুইশো নব্বই টাকা। এটা হলো আপনার ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন। এই একটা ছোট্ট একটা ফ্রিজও পাঁচ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
একুশ হাজার নয়শো নব্বই টাকায় ফ্রিজ ভাই।
হ্যাঁ, একুশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ফ্রিজটা আমার কাছ থেকে নিতে পারবেন।
এর থেকে ছোট ফ্রিজ পাওয়া যায় আপনার প্রতিষ্ঠানে?
আমাদের এই যে মাল বেরিয়েছে টু এইট জিরো এই মডেলটা, হ্যাঁ এটা ঢাকার ভিতরেই যাবে, এটা যাবে মিরপুরে।
ও এভাবে এটা কি, এটা কি ঢাকার বাইরে পাঠাচ্ছেন না ঢাকার ভিতরে? আচ্ছা, ও এভাবে মাল পাঠাচ্ছেন না ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মালই ইনটেক প্যাকেটে যাবে, ঠিক আছে।
ওকে ভাই, যারা নিতে চান তারা এভাবে নিতে পারবেন।
আর ওই যে আমাদের গোডাউন আছে অ্যাভেলেবেল মাল আছে, সেক্ষেত্রে দেখা যায় যে
ওকে ভাই, যারা ফ্রিজ নিতে চান তারা ভাই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, সকল ফ্রিজ পেয়ে যাবেন। ভাই ডিপ ফ্রিজ দেখাবেন?
আচ্ছা, এরপরে আপনারা দেখতে পারবেন আমাদের এখানে ডিপ আছে আপনার একশো পঁচিশ লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার, দুশো পাঁচ লিটার, দুশো পঞ্চান্ন লিটার, তিনশো লিটার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় যে তিনশো লিটার রাখার অথবা দুশো পঞ্চান্ন লিটার সাইজ অনেক বড়, রাখার স্বল্পতার হ্যাঁ রাখার স্বল্পতার কারণে আমরা মনে করেন যে দেখাইতে পারতেছি না অথবা ইয়ে করতেছি না, কিন্তু আপনারা যদি কেউ লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
পাইলে গোডাউন থেকে দিতে পারবে। ওকে, এই তিনটে সম্পর্কে একটু বলেন ভাই। হুম,
কালার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা দেখাইতে পারবো।
ওকে,
গোডাউনে আমাদের অ্যাভেলেবেল মাল আছে। এটা দুশো পাঁচ লিটার, এটা হলো একশো ছেচল্লিশ লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার, এটা হলো একশো পঁচিশ লিটার।
দুশো পাঁচ। আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে বলেন তো ভাই, এটা মডেল।
আচ্ছা, একশো পঁচিশ লিটার, এই যে এটা হলো ওয়ান বি ফাইভ, একশো পঁচিশ লিটার, নেট ভলিউম একশো পঁচিশ লিটার।
হুম, আচ্ছা,
এটার আপনার প্রাইসটা হলো সাতাশ হাজার দুশো নব্বই টাকা, পাঁচ হাজার দুশো টাকা এটা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার একশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
বাইশ হাজার একশো টাকা হলে এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন।
এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, ফ্রিজের গ্যারান্টি সম্পর্কে বলা হয় না এখনো।
আপনার কালার চাইলে কালার দেওয়া যাবে, সেক্ষেত্রে মডেল তো আপনার জানাই আছে, যদি মডেল জানা থাকে কালার আপনার নক করতে পারেন, সেক্ষেত্রে আমি কালার দিতে পারবো।
আর প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
প্রত্যেকটা ফ্রিজে বারো বছর, হ্যাঁ কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, পাঁচ বছরের আপনার হলো আফটার সার্ভিস, চার বছরের এক্সপিয়ার পাস গ্যারান্টি, তিন বছরের আপনার হলো ডোরের গ্যারান্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বারো বছরের প্রেশার।
আপনার বাংলাদেশে যেখানে থাকেন ওইখানে বসে আপনার সার্ভিস পাবেন।
ও আচ্ছা,
ওয়ালটনের যে কোনো ফ্রিজ আপনাদের অফিসিয়াল বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ভাই, তারপর সেটা মডেল ছিল কত?
আচ্ছা, এটা হলো ওয়ান D five, এটা হলো ওয়ান ডি ফাইভ, একশো পঁয়তাল্লিশ লিটার, নেট ভলিউম একশো পঁয়তাল্লিশ লিটার।
One D five. হুম,
এটার প্রাইসটা আপনার পড়তেছে হলো তিরিশ তিরিশ হাজার আপনার সাতশো নব্বই টাকা, তিরিশ হাজার সাতশো নব্বই টাকা, পাঁচ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পঁচিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকায় এই ফ্রিজটা আপনারা।
হ্যাঁ, অনলি পঁচিশ হাজার টাকা ডিপ ফ্রিজটা আপনি পাবেন, একশো পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজ অনলি পঁচিশ পঁচিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হলো আপনার টু টি ফাইভ, এটার মডেল হলো টু টি ফাইভ, দুশো পাঁচ লিটার, নেট ভলিউম হলো আপনার হলো দুশো পাঁচ।
ওকে ভাই, হুম
এটার আপনার কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার দেওয়া আছে, সমস্যা নেই যদি কালার লাগে। এটার রেটটা হলো পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার হলো প্রায় ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট কত ভাই? আচ্ছা,
এটা হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন আমার কাছে।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন।
ওকে ভাই। সো বন্ধুরা, যারা ফুল ভিডিও দেখবেন আশা করি অনেকেরই উপকার আসবে, কারণ ভাই কিন্তু প্রত্যেক রেট বলতেছে।
আচ্ছা, আমি আরেকটা আপনাদের বলে দিই ইনফরমেশন, যেহেতু সবারই আমি বলে দিই, যদি কারো টিভি লাগে, ফ্রিজ লাগে, এসি লাগে, আপনার এসিতে আপনি এক্সচেঞ্জ অফারে বিশ পার্সেন্ট পাবেন। আর এসি আপনি যদি নগদ ক্যাশ পেমেন্ট করেন নেন, সেক্ষেত্রে আপনার হলো ডেলিভারি আমরা চেষ্টা করবো ফ্রি দেওয়ার জন্য। ঢাকার আশেপাশে যদি আমার চার থানার ভিতরে হয় ফ্রি দেবো, আর ঢাকার আশেপাশে না হলে দূরে যদি যদি হয় সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা ডেলিভারি চার্জ পাবেন, পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আমার কাছ থেকে এসি নিতে পারবেন।
এসি পাবেন
আর টিভি পাবেন আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে, ফ্রিজ পাবেন আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। বাংলাদেশে যেখানে থাকেন ওইখানে বসে আপনি মাল পাবেন।
ভাই। বর্তমানে তো অনেকে ব্লেন্ডার আছে, ব্লেন্ডারও পাওয়া যাবে আপনার কাছে,
হ্যাঁ, আপনার rice cooker, pressure cooker, blender, charger fan, আপনার আয়রন সবই আছে আল্লাহর রহমতে। আপনার কি চান সবই। আমাদের এসি সেল হয়ে গেছে, এসি ডিসপ্লে পুরোটা ফাঁকা, মাল আসতেছে আজকে রাত্রে, আবার মাল ডিসপ্লে হবে।
সিলিং ফ্যান ইনশাল্লাহ
শুধু এসি আপনার আমি শুধু আপনার ভিডিও করবো। এই ভিডিও আপনার যেই দর্শকরা আছে Dhaka X Y Z Rabiul ভাইয়ের যেই চ্যানেলটা, এখান থেকে যারা আসবেন তারা বলবেন এক্সট্রা আপনাদের আরেকটু ডিসকাউন্ট আমি করে দেবো।
তারা যদি সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ ভাই।
অন্তত আপনাদের গাড়ি ভাড়া আমি দেওয়ার চেষ্টা করবো, আপনারা যারা আসবেন আমার সহ ইয়াতে আমি গাড়ি ভাড়া দেওয়ার চেষ্টা করবো।
তার মানে ইনশাল্লাহ। ওকে ভাই, আপনার প্রতিষ্ঠান ভিজিট করার জন্য আসলো, পছন্দ হলো ইনশাল্লাহ গাড়ি ভাড়া সব পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমি গাড়ি ভাড়া আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।